আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন অথবা বার্ষিক পরীক্ষা 2024-এর বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে, সময় 2 ঘন্টা। এক দাগে আসবে কবিতার নাম ও কবির নাম সহ আমাদের ছোট নদী অথবা মুক্তির সেনা কবিতার প্রথম 4 লাইন লিখো। দুটো কবিতা থেকে যে কোনো একটি লিখবে। আমি এই দুটো দিয়েছি, তোমাদের টিচাররা চেঞ্জ করে দিতে পারে। তো এই এক দাগে কবিতাটি কবি নাম সহ যদি তোমরা লিখতে পারো তাহলে 4 লাইন লিখবে, 10 নম্বর। দুই দাগে শব্দার্থ লিখো যে কোনো 5টি, এটাতেও 10 নম্বর। এখানে দেখো আমি 60টি দিয়েছি, 60টি থেকে যেই 5টি শব্দের অর্থগুলো তোমরা লিখলে তোমাদের বানান ভুল হবে না, সেই 5টি তোমরা লিখবে। তিন দাগে বাক্য তৈরি করো যে কোনো 5টি, এখানেও আমি 60টি দিয়েছি শব্দ, এ থেকে যে কোনো 5টি শব্দ দিয়ে তোমরা বাক্য তৈরি করবে, এর জন্য 10 নম্বর। চার দাগে সাজিয়ে লিখো। দেখো এখানে একটা লাইন লেখা আছে, সেগুলো সঠিকভাবে লেখা নেই। দেখো চাষ গ্রামে হয় ফসলের, এটিকে তোমরা সাজিয়ে লিখবে যে গ্রামে ফসলের চাষ হয়। এভাবে তোমরা এই 5টি দিয়েছি, 5টি সম্পূর্ণ করতে পারলে 10 নম্বর পাবে। পাঁচ দাগে খালি ঘরে সঠিক শব্দ লিখো। দেখো এখানে শূন্যস্থান দিয়েছি, শূন্যস্থান তোমরা পূরণ করবে। বই পড়তে আমার ড্যাশ, এখানে কি হবে, যেটি হবে সেটি তোমরা লিখবে। আমি তো এখন বলে দিলে তোমরা তো সেটাই ফটোকপি করবে, এজন্য তোমরা এটা লিখবে। খালি ঘরে সঠিক শব্দ লিখো, এটার জন্য তোমরা পাবে 10 নম্বর। ছয় দাগে বিপরীত শব্দ লিখো যে কোনো 5টি, এখানেও 60টি দিয়েছি, এর থেকে যে কোনো 5টি বিপরীত শব্দ লিখবে, এর জন্য 10 নম্বর। সাত দাগে বিরাম চিহ্ন বসাও। এখানে দেখো একটি উদ্দীপকের মতো দিয়েছি, কয়েকটি লাইন লিখেছি, কিন্তু সেখানে দাড়ি কমা কিছু আমি বসাইনি, সেগুলো তোমরা বসিয়ে সম্পূর্ণ করে লিখবে, এটার জন্য 10 নম্বর। আট দাগে প্রশ্নের উত্তর দাও যে কোনো 5টি, এখানে দেখো 60টি প্রশ্ন দিয়েছি, এর থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর তোমরা লিখবে, অর্থাৎ যে 5টি প্রশ্নের উত্তর লিখলে দেখবে তোমাদের বানান ভুল যাচ্ছে না, সেগুলোই তোমরা লিখবে, এর জন্য 20 নম্বর, 5টিতে 20 নম্বর। আর নয় দাগে তোমার প্রিয় ঋতু সম্পর্কে 5টি বাক্য লিখো, এর জন্য 10 নম্বর। এই হচ্ছে মোট তোমাদের 100 নম্বরের পরীক্ষা। তো তোমরা সবাই এই নমুনা প্রশ্নের উপর বাড়িতে একটি পরীক্ষা দিবে এবং কে কত নম্বর পাও আমাকে জানাবে। আর কারো কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।